সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য দিনাজপুর বোর্ডের পৌরনীতি ও নাগরিকতার এমসিকিউ সমাধানটা তুলে ধরেছি। এটা হচ্ছে ক সেট। অন্য সেটে যারা, তারা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, তোমাদের প্রশ্ন আমার কাছে চলে আসছে অলরেডি। তো সমাধানের কাজ চলতেছে, খুব শীঘ্রই ভিডিও আপলোড করবো। ভিডিওটা দেখতে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখনই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই দেরি না করে বন্ধুরা, তোমরা যারা অন্য সেটের সমাধান নিতে চাও তা তারা এখনই এখনই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওটা দেখার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই অবশ্যই ভিডিও ভালো লাগে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো বন্ধুরা, এখন আমরা ক সেটের সমাধান নিব। আগেই বলতেছি, অন্য সেটের সমাধানের কাজ চলতেছে, খুব শীঘ্রই খুব শীঘ্রই ভিডিও কিন্তু আমি আপলোড করে দিব। তাই অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর বন্ধুরা, কিভাবে তোমরা তোমাদের জিপিএটা গণনা করবা, কিভাবে জিপিএ বের করতে হয় এবং কয়টা সাবজেক্টে এ প্লাস পেলে A plus, total number A plus আসে এবং তোমাদের গ্রেড পয়েন্ট কীভাবে নির্ণয় করবা, সে নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসতেছে। তাই অবশ্যই সেই ভিডিওটা দেখতে তোমরা যারা চ্যানেলটা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের সাথে থাকো। খুব শীঘ্রই খুব শীঘ্রই তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। যাই হোক, এবার আমরা দিনাজপুর বোর্ডের পৌরনীতি নাগরিকতার এমসিকিউ সমাধানটা দেখবো ক সেটের। আবারও বলতেছি, অন্য সেটে যারা আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো একের উত্তরটা হচ্ছে ক, দুইয়ের খ, তিনের খ, চারের ক, পাঁচের খ, ছয়ের বড় গ, সাতের বড় গ, আটের ক, নয়ের ছোট গ, দশের উত্তর ছোট গ, এগারো ক, বারো বড় গ, তেরো খ, চোদ্দ ক, পনেরো বড় গ, ষোলো ছোট গ। তো বন্ধুরা, যেগুলো ভুল হবে সেগুলো সঠিক উত্তর নিয়ে আমি কিন্তু লাইভ লাইভ একটা ক্লাসে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, কেন ভুল হয়েছে, কেন সঠিক হয়নি, বা এটা নিয়ে খুব বিস্তারিত একটা আলোচনা করব একেবারে লাইভ ক্লাসে বই সহকারে। তাই তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটার সাথে জুড়ে থাকো, খুব শীঘ্রই তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আসবে। যাই হোক, সতের উত্তর হচ্ছে ছোট গ, আঠারো খ, উনিশের ক, বিশের ছোট গ, একুশের বড় গ, বাইশের উত্তর হচ্ছে খ, তেইশের উত্তর ক, চব্বিশের উত্তর হচ্ছে বন্ধুরা ছোট গ, আর পঁচিশের উত্তর ক, ছাব্বিশের উত্তর হচ্ছে ক, সাতাশের ক, আঠাশের হচ্ছে ছোট গ এবং উনত্রিশের খ, তিরিশের ছোট গ। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের দিনাজপুর বোর্ডের ক সেটের প্রশ্নের সমাধান পৌরনীতি ও নাগরিকতার, ঠিক আছে? তো তোমরা অলরেডি প্রশ্ন পাঠাচ্ছ এবং কিভাবে তোমরা প্রশ্ন পাঠাবে, প্রশ্ন পাঠানোর নিয়ম ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখানে দেখে নিও। পরবর্তী পরীক্ষার প্রশ্ন সবার আগে তোমারটাই তোমার সেটের প্রশ্নের সমাধান নিতে অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং ডিসক্রিপশনে থাকা লিঙ্কের মাধ্যমে তোমরা আমাদের কাছে প্রশ্ন পাঠিয়ে দাও। তো প্রশ্ন পাঠালে আমি তোমাদের প্রশ্নের সমাধানটা খুব শীঘ্রই করে দিব। যাই হোক, তোমাদের প্রশ্ন অলরেডি অনেকেই পাঠাচ্ছ, তো সেগুলো সমাধানের কাজ চলতেছে। খুব শীঘ্রই তোমাদের সেটির সমাধান সমাধানের ভিডিও আসবে। তাই প্রত্যেকের চ্যানেলের সাথে জুড়ে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।